গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা শুরু করেছি বিকেল থেকে। এখন গিয়েছিলাম হচ্ছে রবীন্দ্র সদন সঙ্গীত মেলায়। আর প্রথমেই যে আছে দেখো গগনেন্দ্র প্রদর্শনশালা, সেখানে উৎপলা সেন এর উপর একটা এক্সিবিশন হচ্ছে। উৎপলা সেন আছেন, সুচিত্রা মিত্র, কনীনিকা বন্দ্যোপাধ্যায়, এদের এদের অনেক সঙ্গীত শিল্পীদের একটা এক্সিবিশন হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং তৎকালীন সমস্ত যারা গান মানে সঙ্গীত শিল্পী তাদের উপর একটা এক্সিবিশন, এটা পশ্চিমবঙ্গ সরকার থেকে এটা আয়োজন করেছে। তাদের বায়োগ্রাফি আছে, তাদের সমস্ত কিছু কাজ আছে, তাদের সাফল্য আছে, তখনকার শান্তিনিকেতনের কিছু মানে তখন কীরকম গান বাজনা হতো সেই সব নিয়ে কিছু লেখা আছে, সেই সব নিয়ে সাজানো এই এক্সিবিশনটা খুব সুন্দর দেখলাম, বেশ ভালোই লাগলো। আর অনেক কিছু অজানা তথ্যও আছে। আর দেখো এখানে আরও অনেক অনেক মানুষের মানে আর রয়েছেন যারা সঙ্গীতের সঙ্গে যুক্ত ছিলেন, তাদেরকে নিয়েও কিছু কিছু এখানে লেখা রয়েছে, তাদের বিভিন্ন রকম ছবি রয়েছে। ছবি বন্দ্যোপাধ্যায় আছে, আর রবি ঠাকুরের আদরের মোহরদিকে নিয়ে রয়েছে, আর সমস্ত কিছু ওনার স্বামীকে নিয়ে রয়েছে। অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়ে আজকের এই মানে সরকারের তরফ থেকে গগনেন্দ্র প্রদর্শনশালায় এই এক্সিবিশনটা করেছে। সত্যি এক্সিবিশনটা দেখতে বেশ ভালো লাগলো। এখানে ভিডিও করার কোনো মানে বারণ ছিল না, অনেকে ছবিও তুলছে, সেলফিও তুলছে। এখন তো কি বলবো, এই প্রযুক্তির যুগে তো এগুলো তো মাস্ট, তাই না? যাই হোক, চলো ওইটা দেখে চলে এলাম আর এই রবীন্দ্র সদন চত্বরে। আর বেশ সুন্দর, এই এতটা সুন্দরভাবে সাজানো ছিল না আগে, কিন্তু বর্তমানে দেখছি সাজিয়েছে, সঙ্গীত মেলা বলে বোধহয় এই জন্য সাজিয়েছে। নন্দন চত্বরকে নন্দন চত্বরও বলা যায়, রবীন্দ্র সদন চত্বরও বলা যায়। আর বেশ সুন্দর, আর এখানে বসার ব্যবস্থাও করেছে। আর অনেকগুলো মানে ইয়ে করে স্টেজ করেছে, এখানে কি একটা স্টেজ করেছে, এটা নন্দনের সামনে। এখানেও কিছু গান বাজনা হচ্ছে, অনেক মানে কি বলবো, ভালো ভালো শিল্পী গান গাইছে। হয়তো বিরাট কিছু সুনামি নয়, কিন্তু গানগুলো বেশ সুন্দরই গাইছেন। মানে এখনও শুরু হয়নি, 6টার থেকে শুরু হবে। আমি দেখলাম সমস্ত কিছু। এটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে এটা তো করা হয়েছে। আমি অনেক বছর পরে এটা দেখলাম, বেশ ভালোই লাগলো। আগে এতটা সুন্দর ছিল না, এবছর দেখলাম বেশ সব কিছুর মধ্যে নতুনত্ব। তারপরে এদিকটায় চলে এলাম, এদিকে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, মানে একটা মানে গানের পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে। ছোট ছোট অনেক স্কাল্পচার দিয়ে অনেক মেলাও বসেছে, সঙ্গে হাতে তৈরি কাঠের ছোট ছোট মানে গৃহস্থলীর জিনিসপত্র থেকে গয়না থেকে, যে আমাদের যে গ্রাম বাংলায় যে কত শিল্পীরা রয়েছেন তাদের হাতের তৈরি জিনিস, ঘর সাজানোর জিনিস থেকে আরম্ভ করে সব কিছু রয়ে দিয়ে সাজানো এই নন্দন চত্বর যেন গম গম করছে। এমনিতে তো শীতের মানে কি বলবো, শীতের আলোকে মেতে উঠেছে কলকাতা আলোকসজ্জায়।
সেই যে ক্রিসমাস থেকে শুরু হয়েছে এখনও চলছে। সারা কলকাতা আলো, মানে আলোর মালায় সেজে উঠেছে, তার সঙ্গে এই সঙ্গীত মেলা। আর এটা বেশ প্রাণবন্ত করে তুলেছে আর কি কলকাতাকে। অনেক কিছু আছে, অনেক অনেক শাড়ির এক্সিবিশান রয়েছে, তার সঙ্গে কুর্তি, ছেলেদের পাঞ্জাবি, বিভিন্ন স্টল দিয়ে সাজানো আছে। আর জিনিসের কোয়ালিটিও খুব খারাপ না। হ্যাঁ, আমরা যদিও কিছুই কিনতে যাইনি, শুধু দেখতেই যে গেছি আর একটু ব্লগিংটা করবো বলেই গেছি। অনেকেই ব্লগিং করছে এখন তো, এই ব্লগিংটা একটা পেশায় দাঁড়িয়েছে। যাই হোক, দেখো খুব সুন্দর, আমার খুব তো খুব ভালো লাগলো। আর যারা কলকাতায় থাকো কি কলকাতায় আশেপাশে থাকো, এটা 9 তারিখ পর্যন্ত চলবে, তোমরা একবার এসে কিন্তু এখানে দেখে যেতে পারো। খুব সুন্দর এখানে সরকারের কাছ থেকে যা পুরস্কার পেয়েছে সেরকম শিল্পীদের হাতের কাজও রয়েছে, গয়নাগাটি, খেলনা, চাবির রিং, সব কিছু সব রকম দিয়ে রয়েছে আর কি এই মেলাতে। তার মধ্যে তো কিছু খাওয়া দাওয়া, মেলা তো খাওয়া দাওয়া তো ছাড়া হয় না, এটা একটা সঙ্গীত মেলা। আর এখানে আজকে আমি অনেক সুনামি শিল্পীদের না দেখলেও যারা আছেন, যারা গান গাইছেন তারাও কিন্তু কম যান না। বেশ ভালো ভালোই গানগুলো, পুরোনো দিনের গান গাইছেন, রবি ঠাকুরের গান গাইছেন, সব কিছু। আর দেখো কি সুন্দর সুন্দর সমস্ত জুয়েলারি, এগুলো সব নিজেদের হাতে তৈরি ওনাদের। আর এরা প্রত্যন্ত গ্রাম পুরুলিয়া থেকে এসেছেন, এরা সরকারি পুরস্কারপ্রাপ্ত পেয়েছেন, দু তিনবার এরা সরকারি পুরস্কার পেয়েছেন। সত্যি খুব মানে এমনি সামনে তৈরি করেও দিচ্ছেন, এত সুন্দর সুন্দর এদের আর মানে হাতের কাজ। সামনে যদি বলে অন্যরকম ডিজাইনে সেটা তৈরি করেও দিচ্ছে। অনেক কিছু রয়েছে, ব্যাগ থেকে, শাড়ি থেকে, কুর্তি থেকে, পাঞ্জাবি থেকে সব কিছু রয়েছে। দেখো পাশেই একজন এই যে বিভিন্ন পেন্টিং করে তোমার দেখাই, দেখো আঁকছেন বসে বসে বিভিন্ন ছোট ছোট রেখাবিতে, প্লেটে কিংবা পেন্টিং করে করেও দিচ্ছেন। বেশ সুন্দর সাজানো আর কি। আর এই দিদিকে তো ইনি সারা বছর থাকেন, মেলা থাকেন না থাকলেও এনাকে কিন্তু দেখা যায় একাডেমি চত্বরে, না রবীন্দ্র সদন চত্বরে ওনাকে দেখাই যে আমি দু একবার ওনার থেকে টুকটাক জিনিস কিনেওছি। বেশ সুন্দর, ভালোই জিনিসপত্রগুলোর দাম তো একটু বেশি। বিভিন্ন দেখো সমস্ত কিছু সব কিছু রয়েছে, ফ্রিজ ম্যাগনেট থেকে আরম্ভ করে কিছু বাদ নেই, সব কিছু খুব সুন্দর দিয়ে। এরা বিভিন্ন জায়গা থেকে এসছে, অনেকে আবার যারা বুটিক করে তারাও এখানে পেয়েছে, শাড়ি স্টল দিতে পেরেছে। অনেক ডোকরার জিনিসও রয়েছে, ডোকরার কাজের জিনিসও রয়েছে, সুন্দর সুন্দর কোয়ালিটি খুবই ভালো। ঢাকুরিয়াতে এক জায়গায় ডোকরার কাজের জিনিস হয়, কিন্তু তার থেকে দেখলাম এখানে কোয়ালিটি খুব সুন্দর। দেখো এগুলো সব হোমমেড, মানে হ্যান্ডমেড, সরি হ্যান্ডমেড সমস্ত পাঞ্জাবি, টি স্টল সব কিছুই রয়েছে আর কি। আর আরেকজন দিদিকে দেখাই, ইনি হচ্ছে 25 বছর ধরে এই বুটিকের ব্যবসাটা করছেন। উনি একজন ডিভোর্সি মানুষ, আগে স্বামীর অত্যাচারে খুব ডিভোর্স হয়েছিল, পরে উনি এখন 25 বছর ধরে এই বুটিকটাকে, উনি থাকেন হচ্ছে ইয়েতে গল্ফ গ্রিনে। আর কেউ যদি যাও, মানে যেতে চাও ওনার বুটিকে, আমি তোমাদের পরে ফোন নাম্বারটা দিয়ে দেবো। আর ওনার একটি মেয়ে আছে, মেয়েটি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, গল্প করছিলেন। আর এই কলমকারি প্রিন্টের কুর্তিটা আমার বন্ধু কিনলো ওর মেয়ের জন্য, বেশ সুন্দর, দামও রিজনেবল আর বেশ সুন্দর। ভদ্রমহিলা বিভিন্ন এক্সিবিশন যান, বয়স অনেক বেশি, 60-এর দরজায়, কিন্তু এখনও কাজ করছেন। আর এই দেখো এই ভাইটা, এই যে কালো মতো পাঞ্জাবি পরা লোকটাকে দাঁড় করিয়ে ওনার ছবিটা সামনাসামনি দাঁড়িয়ে এঁকে দিচ্ছে। যে কত গুণ না, কত ক্রিয়েটিভিটি না মানুষের মধ্যে, আমরা বুঝতেই পারি না। অনেক মানুষের মধ্যে অনেক রকমের ক্রিয়েটিভিটি আছে। আজ এই ভদ্রলোক বিভিন্ন ধরনের পান নিয়ে বসেছে, বেনারসি পান, হ্যাঁ বেশ ভালো লাগলো, তোমরাও দেখো। তারপর দেখো পুরো শহর কিন্তু আলোর সাজে সেজে উঠেছে, বেশ ভালো লাগলো। আর এই গান সঙ্গীত মেলাটা অনেক জায়গায় হচ্ছে, উল্টো দিকে মোহরকুঞ্জ সেখানেও হচ্ছে, সেখানেও একটু গেলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজকের মতন টাটা। তোমরা ব্লগটা পুরোটা দেখো, প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা কলকাতার আশেপাশে আছো তারাও যদি পারো একবার দেখে যেও, খুবই ভালো হচ্ছে। অবশ্যই এটা অনেক জায়গায় হচ্ছে এই গান মেলাটা, এই সঙ্গীত মেলাটা। আর আমার তো ভীষণ ভালো লাগলো, সেটাই তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আজকের মতন টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।